দেখি
ইস,
ওদের সাপ।
বন্ধুরা, আজ মাছ ধরতে গিয়ে এক সাপ উঠেছে, দেখতে পাচ্ছেন?
সাপ উঠেছে।
বড় মাছ ধরেছে,
দেখতে পাচ্ছেন আমাদের এই যে ছিপে
ছিপে সাপ।
ছেড়ে গেছে, ছেড়ে গেছে,
ছেড়ে গেছে। না না, লেগে রয়েছে, আছে না?
তলা দিয়ে দেখো।
এই আস্তে।
মরে যাবে।
না, কেটে যাওয়ার জন্যই তো করছে।
বন্ধুরা,
ও পুরো ঢুকে গেছে। আরে বাপরে, আরে পাটা কি হয়েছে গো?
এ রে বাবরে, নিয়ে আসো, তুলে নিয়ে চলে আসো।
কেটে গেছে, কেটে।
হ্যাঁ
ছাড়ানোর চেষ্টা চলছে।
রাখো, রেখে দাও নিচে।
ছিপটা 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 আমাদের দিকে দাও।
এই স্যার,
এ আউট হয়েছে কি না?
না
এ ছিপটা ছিপটা দাও, ছিপটা দাও।
দেখি আমি
কেমন মাছ লেগেছে বন্ধুরা?
একবার।
কই কই?
না না, ওটা নিয়ে আসবি না, উঠে যাবে, পাড়াতে উঠে যাবে।
ভাবিদা,
ওই দেখ,
এই তো ওই
ও গায়ে ঢুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এবার যদি ছাড়ানো যায় জানিস তো।
এবার যাবে। কোথায় ওর তো আছে এখনো।
ছিটছে না তো, ব্যাস হয়ে গেছে।
এই এই
ওভাবে নিয়ে যা,
না না, ওইটাকে ধর, সুতোটা ধর, তোর সুতো রয়েছে তো।
বেশি আছে, বেশি আছে।
ওভাবে চলে যাবে। হ্যাঁ, ও লাগছে গো,
এ বাবি, এ সুতোটা রয়েছে তো মনে হয়। এই তো ধর ফোঁতাটা।
হ্যাঁ আছে।
ও তো আটকে যেতেও পারবে না কোথাও।
এ উঠে গেছে এদিকে।
এই দেখ রে, মুখটা তুলছে, ওই তো মুখটা তুলেছে, ওই যে মুখটা,
কই?
সাপটা মরে গেছে নাকি?
না না, কি?
ও লাগছে বিশাল। ও ভাবি দেখ কি হলো বলো তো, ফেসে গেল, ও আর যেতেও পারবে না কোথাও, জানো তো।
কি হলো সাপটার? কি
আরে গায়ে ঢুকে গেছে, ছাড়া না তো মরে যাবে।
এক কাজ কর
বন্ধুরা দেখতে পাচ্ছেন? এ বান্টি দেখ না, পারবি?
এ বান্টি, ওকে একটা চেপে ধর না, মাথার নিচে, হ্যাঁ চেপে ধর, হ্যাঁ চেপে ধর, বাকিটাই।
এই তো এরকম ভাবে এরকম করে দিলেই
ছাড়া ছাড়া,
ও এই দেখ কাঁটাটা।
হ্যাঁ হ্যাঁ, দেখবি আবার পেঁচি না দেয়।
হ্যাঁ পেঁচো, ওখানে পেঁচালে ভালো। দেখবি, ধরে থাক।
বান্টি ওর মাথা এ বান্টি তুই ছেড়ে দে।
মাথার দিকটা ধর।
এই বান্টি তুই ধর।
দাঁড়া দাঁড়া
তুমি আবার টোপলা দিয়ে কি করবে?
বাঁশটা সরাতে হবে এখন, সরাতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও পেঁচিয়ে আছে।
না, পাশে সরালে হবে না,
এই দেখ, এই দেখ কাঁটাটা, এই দেখ,
দেখেছি, দাঁড়া শান্তনু দা, সর, তুমি সরো শান্তনু, সর, মুখটা গার্ড দিতে হবে।
এই তো।
নাকি? হ্যাঁ ভাই, হ্যাঁ কাটতে খেয়েছে, কাটতে খেয়েছে।
হ্যাঁ সাপটা, এই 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 কাঁটাটা, এই দেখ।
হ্যালো মা বেরিয়ে যাচ্ছে।
না না, দাঁড়া দাঁড়া, একটু একটু ভাবি বার দেখতে দে আমাকে। আমি কাঁটাটা এইদিকে পেয়েছিলাম।
তুমি ভিডিওটা ছাড়ো।
না
না তো ভিডিওটা ইয়ে ধর,
দাও সুন্দর কেটে দাও।
না
হ্যাঁ ওখানে কেটে দাও, কেটে
না না
কাটা তো হয়েছে, এই দেখ।
ওখানে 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 ইয়ে মেরে দাও।
ভাবি, একটু খোল, একটু খোল।
হ্যাঁ না না
কাঁটাটা ওর গায়ে থেকে যাবে, লাইটটা জেলে পুড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
না না না
না না না, গায়ে কাটা তুলে নে।
না না, তাহলে ওর মুখ ধরতে হবে,
না, তোলা যাবে না, তোলা যাবে।
এ বাড়ি
হ্যাঁ না ধরলে হবে না।
ও বুঝবে না, ও তো অবলা, ভট করে এসে কামড়ে
কাপড়টা সরা।
হ্যাঁ না
দেবে।
অত ধরা সাপ তো, কামড়ালে কিছু হবে না তো বলছে।
না না না, ওইখানে ওখানে মেরে দাও, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিছু হবে না বলতে যতটা সোজা না।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
এরকম করে কমিয়ে দেয়, এরকম।
এ না না না, বেরোচ্ছে বেরোচ্ছে, দাঁড়া, এই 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 কাঁটাটা, এই দেখ।
আরে কাঁটার দরকার নেই, তুমি মেরে দাও না ওখানে।
না না, মারবে কেন?
দাঁড়া,
ভাবিদা বার করতে পারবে না।
ফালতু মারবি কেন? হ্যাঁ রে, বেরিয়ে যাবে।
দেখ কোন দিকে নামিয়েছে দেখ।
হয়তো হয়তো বেরিয়ে গেছে প্রায়।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
এটা আবার তুলবে কি করে গো?
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
ব্যাস, হয়ে গেল।
ছেড়ে দে, ও পালাক পালাক।
ছাড়, ছাড়, চলে যা।
তোমার দিকে যাচ্ছে।
যা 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 যা, যাক তাহলে।
অন্তরা। হ্যাঁ, ও শান্তি পেল তো। না, আমার তো গা ঘিনঘিন করছে।
হ্যাঁ বাবরে, আরে মাছ ধরতে ওর গায়ে মেরেছে, খিচ মেরেছে।
এদিকেও তো আবার যেতে পারবে না।
ঠিক মেরেছে আর ও শালা।